দুপুর থেকে কক্সবাজার জেলা স্টেডিয়ামে অবস্থান করছিলাম। ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা, একদিকে রামু এবং আরেকদিকে টেকনাফের টান টান উত্তেজনাপূর্ণ একটি খেলা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও দুপুর থেকেই মাত্রা অতিরিক্ত এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতার চার পাঁচ গুণ দর্শক হওয়ায় আমরা খেলা পরিচালনা করতে ব্যাঘাত ঘটেছে। দুপুর থেকে অনেক করে চেষ্টা করার পরেও খেলা পরিচালনা করতে যখন ব্যত্যয় ঘটে তখন সবাই বলছে যে খেলা যেহেতু স্থগিত হয়ে গেল সবাইকে চলে যাওয়ার জন্য। দর্শক কোনোভাবেই মানে নাই এবং সাধারণ উৎসুক জনতাকে অনেক করে আমরা চেষ্টা করেছি তাদেরকে বের করে দেওয়ার জন্য। এক পর্যায়ে বিশৃঙ্খল কিছু জনতা এসে এই কক্সবাজার জেলা স্টেডিয়ামের লুটপাট, হামলা থেকে শুরু করে অগ্নিসংযোগ করেছে। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি রেলিং থেকে শুরু করে চেয়ার থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র যে যেভাবে পারছে নিয়ে যাচ্ছে। আমরা অনেক চেষ্টা করেছি, পরিশেষে আমরা অনেক রেলিং থেকে শুরু করে রড থেকে শুরু করে চেয়ার উদ্ধার করে ওখানে রেখে দিয়েছি। ওখানে ছেলে পেলে দিয়ে এখনো পর্যন্ত সেগুলা ওখানে আটকিয়ে রেখেছি, পাহারা দিচ্ছে। এবং আমরা এখানে এরপরে আমরা স্টেডিয়ামে আসার পরে স্টেডিয়ামে যারা আটকা ছিল, তসলিম ভাই থেকে শুরু করে অনেক কর্মকর্তা সাংবাদিক ভাইয়ের আটকা ছিল যে নিচের ভবনে এই সদস্য সচিবের রুমে আমরা যখন এসেছি তখন পাঁচজন ভাঙচুর করছে, ট্রফি থেকে সবগুলো ভাঙচুর করছে। তাদেরকে ধরে বের করে আইন শৃঙ্খলা বাহিনীকে দিব ওই পরিস্থিতি ছিল না, তাদেরকে যে আইন শৃঙ্খলা বাহিনীকে দিবে এরকম পরিস্থিতি ছিল না। আমরা চেষ্টা করেছি তাদেরকে বের করে দেওয়ার পরে এখানে গেট তালা মেরে শুরু করে এই পরিবেশ মোটামুটি শান্ত করার চেষ্টা করেছি। এখানে অগ্নিসংযোগের ব্যাপারটাও আমরা ফোন করেই ফায়ার সার্ভিসকে কিন্তু আসতে বলেছি। এর আগে আমরা নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টাও করেছি, অনেকভাবে চেষ্টা করেছি এই আগুন নিয়ন্ত্রণের জন্য। পাশাপাশি আমরা নিয়ন্ত্রণের পাশাপাশি ফায়ার সার্ভিসও এসেছে, আইন এই আগুন নিয়ন্ত্রণ হয়েছে মোটামুটি। এরপরে দুই দুইতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত আমরা চেষ্টা করেছি কেউ আটকা আছে কিনা, কেউ আটকা পড়েছে কিনা, সবাইকে উদ্ধার করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। এবং আম কক্সবাজারবাসীর প্রতি একটাই আহ্বান, কক্সবাজার জেলা স্টেডিয়াম এটা কক্সবাজারবাসীর সম্পদ। এভাবে যে নগ্ন নৈরাজ্য চালিয়েছে সেটার জন্য আমরা কক্সবাজারের নাগরিক হিসেবে আমরা অসম্ভব মর্মাহত। পাশাপাশি আমরা কক্সবাজারবাসী হিসেবে একটা কথা বলতে চাই, রোহিঙ্গা আমাদের জন্য অভিশাপ। এই রোহিঙ্গা অতি দ্রুত কক্সবাজার থেকে তাদের দেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া হোক, সেই আহ্বান জানাচ্ছি।
সর্বোপরি এই কক্সবাজার স্টেডিয়ামে এতগুলো মানুষ কেন আসলো? আর আসছে ঠিক আছে, তারা এভাবে অন্যায়ভাবে অত্যাচার কেন করলো বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করার মাধ্যমে? আজ যেভাবে এই কক্সবাজার স্টেডিয়ামকে দুর্বৃত্তায়ন করেছে বা যেভাবে ভাঙচুর করেছে, এই যে খেলাটা পণ্ড করে দিয়েছে, এটি দায়ভার কার? এই যে এতগুলো জিনিস ক্ষতি সাধন হয়েছে, এগুলো আসলে দায়ভারগুলো কে নেবে? অন্যদিকে কর্তৃপক্ষ কিন্তু এই দায়ভার এড়ানোর কোনোভাবে সুযোগ নেই। ধারণ ক্ষমতার চেয়ে তারা এতগুলো কাঠ কেন বিক্রি করলো?